এই পিচ্ছি, চারটা চা দিয়া যা। চল মামা, কোথা থেকে ঘুরে আসি।
এই গরমে চল দার্জিলিং থেকে ঘুরে আসি।
তোর বেটা দার্জিলিং এর যেই খরচ, এই খরচ বিষয় সম্পর্কে কোনো ধারণা আছে? তাছাড়া এখন ইন্ডিয়া ভ্রমণ তো সম্পূর্ণ নিষেধ। তার চেয়ে বরং চল আমরা সবাই কক্সবাজার ঘুরে আসি।
কক্সবাজার?
হ্যাঁ, কক্সবাজার আছে একটানা একশো বিশ কিলোমিটার জায়গা জুড়ে মেরিন ড্রাইভ সড়ক, প্লাস দুই পাশে, এক পাশে পাহাড় আর এক পাশে হচ্ছে সমুদ্র।
কক্সবাজারে কি আছে?
বিশাল একটা পরিস্থিতি। কক্সবাজার, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও সর্ববৃহৎ ভ্রমণ গন্তব্য। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বের পর্যটকদের কাছে একটি বিখ্যাত ভ্রমণ গন্তব্য। এখানে গেলে আপনি দেখতে পাবেন নীল জলরাশি, সারি সারি ঝাউবন, বালির নরম বিছানা, ঠিক তার সামনেই শোষ গর্জনে মনোমুগ্ধকর বিশাল সমুদ্র, যার টানে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এখানে। তবে নানা কারণে অনেকের কক্সবাজার ট্যুর ভালো হয় না সুন্দর একটি গাইডলাইনের কারণে। ওয়েট, নো টেনশন, আমাদের এই ডকুমেন্টারি আপনার কক্সবাজার ভ্রমণকে করে তুলবে আরও প্রাণবন্তকর ও উপভোগ্যময়। সম্পূর্ণ ভিডিওটিতে থাকবে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার উপায়, কক্সবাজার গিয়ে কোথায় থাকবেন, কি খাবেন, হোটেল ভাড়া সহ আশেপাশের কোথায় কোথায় ঘুরবেন, সব কিছু নিয়ে একটি বিস্তারিত এপিসোড, যা দেখলে আশা করছি কক্সবাজার ভ্রমণ সম্পর্কে একটি মোটামুটি ধারণা পেয়ে যাবেন আপনিও। তাই আর দেরি না করে চলেন শুরু করা যাক আমাদের এবারের মেমোরেবল ট্রিপ কক্সবাজার। সিএনজিতে ঝুলে প্রথমে আমরা চারবাদর চলে যাই ঢাকার চিটাগাং রোডে। বরাবরের মতো করে এবারও আমাদের কক্সবাজার অভিযানটি শুরু হতে যাচ্ছে ঢাকার চিটাগাং রোড থেকে। এবার অনেকেই বলবে, ভাই কক্সবাজার যাওয়ার জন্য কি ঢাকার মধ্যে আর অন্য কোনো জায়গা নেই, বারবার কেন চিটাগাং রোডে? হ্যাঁ ভাই আছে, যেমন কল্যাণপুর, আবদুল্লাপুর, শ্যামলী, যাত্রাবাড়ি, গাবতলী ইত্যাদি স্থানে আপনারা কক্সবাজারগামী অনেক বাস পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে বাস বেঁধে জনপ্রতি নয়শো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত। কিন্তু বিপত্তিটা ঘটে এখানেই, যেহেতু আমরা বাজেট ট্রাভেলার আর আমাদের প্রয়োজন অল্প তেলে মচমচা ভাজা, আর সেটা সম্ভব শুধু চিটাগাং রোডেই। তাই চিপ রেটে ভালো বাসটি খুঁজে নিতে বারবার আমরা ছুটে আসি এই চিটাগাং রোডে। আর তারই সুবাদে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় রিল্যাক্স পরিবহনের এই বিজনেস ক্লাস বাসটিতে করেই রাত দশটা তিরিশ মিনিটে আমাদের বাস যাত্রা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে।
বলে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় চারশো দুই কিলোমিটার, যেতে সময় লাগবে সাত থেকে নয় ঘন্টা। আর এইদিকে আমরা যখন ঘুমের প্রস্তুতি নিচ্ছিলাম, হুট করে চলে এলো বিশ মিনিটের যাত্রা বিরতি। Wait wait wait, এই ধরনের রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তাই কোনো কিছু অর্ডার করার আগে অবশ্যই সেই খাদ্যপণ্যের দাম সম্পর্কে জেনে নেবেন, দেন অর্ডার করবেন। অন্যথায় মনের অজান্তেই আপনার পকেট ফাঁকা হয়ে যেতে পারে চোখের পলকেই। যাই হোক, দীর্ঘ বিশ মিনিটের অল্প সময়ের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করে কক্সের উদ্দেশ্যে। ঘুম থেকে উঠে দেখি কক্সবাজার আমাদের স্বাগত জানাচ্ছে। বাস থেকে নেমে আমরা সরাসরি চলে আসলাম কক্সবাজারের হাঙ্গর মোড়ে, ওপস সরি ডলফিন মোড়ে। যদিও এখানে ডলফিনের পরিবর্তে রয়েছে কয়েকটি বিশাল দেহি হাঙর। এই হাঙর নামক ডলফিন মোড়ে আপনারা যখন এসে পৌঁছাবেন, ঠিক তখন আপনারা একটি ভিন্ন অভিজ্ঞতার অধিকারী হবেন। এখানে নামার সাথে সাথে আপনার কানে একটি শব্দ বারবার ভেসে আসতে থাকবে, মামা চলেন পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে অনেক রুম নিয়ে দেব, অনেক রুম আছে আমাদের। যদিও এই শব্দগুলো কোনো হোটেল বা রিসোর্ট মালিকের নয়, এই শব্দগুলো ভেসে আসবে শখানেক অটোওয়ালা মামাদের থেকে। যদিও এর একটা স্পেসিফিক কারণও রয়েছে, তারা যদি একবার আপনাকে মুরগি বানিয়ে তাদের অটোতে তুলতে পারে তাহলেই কপাল লাগছে। এই যেমন ধরেন ভুতুরে অটো ভাড়া সহ হোটেল মালিক থেকে পাঁচশো থেকে হাজার টাকার মতো কমিশন খাওয়া।
আমরা প্রথমে ডলফিন মোড়ে এসে নেমে সরাসরি চলে এসেছি কলাতলি বিচে। আর এইখানে আসার একটাই কারণ, রাস্তা দিয়ে আমরা যখন হাঁটতেছিলাম ঠিক ওই মুহূর্তটাতে অনেক অটোওয়ালা আমাদেরকে বিরক্ত করতেছিল, তো আমরা এই বিরক্তটা নিতে পারতেছি না, এই কারণে সমুদ্র পাড়ে এসেছি। এই কলাতলি বিচ ধরে আমরা এখন সোজা এগিয়ে যাব সুগন্ধা বিচের দিকে। ওইদিকে আমরা মূলত রিসোর্ট বা হোটেল যেটা ভাড়া করে ওইটাই করব, এবং সেটা আমরা নিজেরা, কোনো অটোওয়ালা বা তৃতীয় পক্ষের সাহায্য আমরা নিচ্ছি না, আমরা আমাদের মতো করে আমাদের পছন্দ মতো হোটেল বুক করব। তো চলেন।
কলাতলি বিচ ধরে আরেকটু এগিয়ে যেতেই আমাদের চোখে পড়ে বিশাল এক মার্শাল আর্টের বহর। ভয়ে ভয়ে হাঁটি হাঁটি পা পা করে তাদের দিকে এগিয়ে গেলাম, তাদের মার্শাল আর্ট দেখব বলে। ওমা, তারা দেখে মার্শাল আর্ট ছেড়ে দৌড়োদৌড়ি শুরু করেছে। তাই আর সময় নষ্ট না করে আমরা চলে গেলাম সমুদ্র তটে। সকালের নির্মল সমুদ্র ক্যামেরাবন্দি শেষে সমুদ্রকে উপভোগ করতে লাগলাম আপন মনে। বহুদিন হলো সমুদ্র দেখি না। হাজারটা আইডিয়া থাকলেও কোনোটাকেই কাজে লাগাতে পারছিলাম না, কোথাও মনোনিবেশও করতে পারছিলাম না। মনে হচ্ছিল সব জায়গাতেই কেমন যেন একটা ক্র্যাকডাউন লেগে আছে। তাই মাইন্ড রিফ্রেশ করতে এমন একটা ট্রিপের খুবই প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে অবশেষে নিয়েও এসেছে। উপভোগ করতে করতে পোলাপানের কথা ভুলেই গেছি।
শোকেন আর হোতেন খেয়ে পোলাপাইন দীর্ঘ আটটি ঘন্টা জার্নি করেছে, ওদের একটু বিশ্রামের প্রয়োজন। চলেন প্রথমে হোটেল খোঁজার অভিযানে আমরা নেমে পড়ি। শুরু হয়ে গেল আমাদের হোটেল খোঁজাখুঁজি। এই হোটেল থেকে ওই হোটেল, সেই হোটেল থেকে আবার এই হোটেল। রুমে মিললে দামে মিলে না, আর দামে মিললে রুমে মিলে না। অনেক খোঁজাখুঁজির পর হোটেল শামস প্লাজাতে একদিনের জন্য একটি ডাবল বেডের এসি রুম ভাড়া করি মাত্র দুই হাজার টাকার বিনিময়। বেলা ততক্ষণে প্রায় নয়টা তিন। জামা কাপড় চেঞ্জ করে আনমেরিড পোলাপাইন নিয়ে চলে গেলাম জামাইয়াদর রেস্টুরেন্টে সকালে নাস্তা সেরে নিতে। এ যাত্রায় মাত্র একশো টাকায় ডিম খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট পর্ব সেরে নিই। ভরপেট খাওয়া দাওয়া, জামাই আদর সবই তো হলো, এক প্রকার দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। এখন আমাদের গন্তব্য রোম।
এটা এটা আমাদের হ্যাঁ, এই দায়িত্বে আছি আমরা, কমিশন খাই আঙ্গার রুম লই দিছে।
হে দালাল।
কিছুক্ষণ বিশ্রাম শেষে দুপুর বারোটা তিরিশ মিনিটে চলে যাচ্ছি সুগন্ধা বিচে ভরপুর ডুবাতে। এখানে অতিরিক্ত মানুষের চাপে সমুদ্রের সৌন্দর্য নষ্ট হলেও এখানকার আকাশটা তার সকল সৌন্দর্য উজাড় করে দিয়েছে প্রতিটা পর্যটকদের জন্য।
কক্সবাজারের সুগন্ধা বিচের অবস্থা। আপনারা যদি কক্সবাজারের আসল সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই এরিয়াটাকে এড়িয়ে চলতে হবে। আর আসল সৌন্দর্য আপনারা পাবেন কোন দিকে? মেরিন ড্রাইভের দিকে আপনারা মানে অনেক পরিমাণে সৌন্দর্যমণ্ডিত স্থান দেখতে পাবেন, তো আপনারা ওই দিক চলে যাবেন। আমরা ওই দিকে যাওয়ার জন্য আগামী দিনটিকে, আগামীকালকের দিনটিকে বেছে নিয়েছি। আমরা আগামীকালকে মেরিন ড্রাইভে যাব, ওই দিকে সৌন্দর্য উপভোগ করব।
সমুদ্র বিলাস শেষে ড্রেস আপ চেঞ্জ করে চলে এসেছি দুপুরের লাঞ্চ সেরে নিতে। জনপ্রতি মাত্র একশো আশি টাকায় আমরা দুপুরে খাওয়া দাওয়া পর্ব সেরে নিই। আমাদের খাবারের মেনুতে ছিল রূপচাঁদা মাছ, দুই রকমের ভর্তা, ভাত এবং ডাল। খাওয়া দাওয়া পর্ব শেষে আমরা চলে এলাম আমাদের রুমে। এখানে খানিকক্ষণ বিশ্রাম শেষে সন্ধ্যায় আমরা চলে যাব সমুদ্র তটে। সমুদ্রের বিশাল বিশাল ঢেউ আর পূর্ণিমার চাঁদের অভূতপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। কিন্তু তার আগে আমরা ঘুরে দেখব বাংলাদেশের একমাত্র আইকনিক রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য প্রথমে আমরা ডলফিন মোড় থেকে জনপ্রতি বিশ টাকা অটো রিজার্ভ করে রওনা হই রেলওয়ে স্টেশনের দিকে। বিশ মিনিট জার্নি শেষে অবশেষে আমরা চলে গেলাম বাংলাদেশের একমাত্র iconic railway station Cox's Bazar railway স্টেশনে। এটি দোহাজারী কক্সবাজার রেলওয়ে স্টেশনের শেষ রেলপথ। এই স্টেশনটি একটি ঝিনুক আকৃতির, যার মোট আয়তন এক লাখ সাতাশি হাজার বর্গফুট। এই স্টেশনটির সৌন্দর্য আহরণ শেষে যান্ত্রিক শহরের আলোকময় সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা চলে এলাম কক্সবাজারের ডলফিন মোড়ে। বিচ ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে আমরা যখন উত্তাল সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিলাম, ঠিক তখনই হঠাৎ মাথায় চলে এলো পরিবার পরিজনদের জন্য কিছু কেনাকাটা করা দরকার, তা না হলে আবার বাসায় জায়গা হবে না। যেহেতু আগামীকাল আমরা ঢাকায় ব্যাক করব, তখন হয়তোবা কেনাকাটার জন্য হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নাও পেতে পারি, তাই আজকেই সকল কেনাকাটা সেরে নেব বলে আমরা মনস্থির করি। তারই সুবাদে প্রথমে আমরা চলে যাই সুগন্ধা বিচের পাশেই শুটকি মার্কেটে। শুরু হলো যাচাই বাছাই করে বেস্ট শুটকিটি খুঁজে নেওয়া। খোঁজাখুঁজি শেষে আমরা কয়েক কেজি লইট্টা শুটকি নিলাম, যার প্রতি কেজি শুটকির দাম ছিল নয়শো টাকা। আর নিয়েছিলাম মলাই শুটকি, যার প্রতি কেজির দাম ছিল নয়শো পঞ্চাশ টাকা। শুটকির কেনাকাটা শেষ করে বাড়ির বাচ্চাদের জন্য কিছু বার্মিস আইটেমও নিয়ে নিলাম। কেনাকাটা পর্ব শেষ করে সকল পণ্য রুমে রেখে আমরা সোজা চলে যাই রাতের খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে। জনপ্রতি একশো পঞ্চাশ টাকায় মোরগ পোলাও দিয়ে রাতের খাবার দাবারের সমাপ্তি ঘটে। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে চাঁদনি রাতে সমুদ্রের গর্জন উপভোগ করা। এমন দৃশ্য উপভোগ করতে হলে চলে যেতে হবে এমন একটি জায়গায় যেখানে মানুষের সংখ্যা তুলনামূলক একটু কম। তাই আমরা চলে গেলাম সুগন্ধা বিচ আর লাবণী বিচের মাঝামাঝি স্পটটাতে। এখানে পর্যটকের সংখ্যা অনেকটাই কম। এখানে প্রথমে দুইটা কিটক্যাট চেয়ার নিলাম দুই ঘন্টার জন্য, ঘন্টা তিরিশ টাকা করে, দুইটা ষাট টাকায়। হেমন্তের এই পূর্ণিমা রাতে খোলা আকাশের নিচে শুয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম মাঝ সমুদ্রের উপরে থাকা আলোকিত চাঁদটার দিকে। চাঁদ তার সকল সৌন্দর্য দিয়ে আলো ছড়াচ্ছে বিশাল সমুদ্রে। চাঁদের আলোয় ঝিলমিল করতে করতে বিশাল আকৃতির ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র তটে। এ যেন এক অন্যরকম জগতে চলে গেছি চার বন্ধু। সমুদ্র উপভোগ করতে করতে কখন যে রাত বারোটা বেজে গেছে কেউ বুঝতে পারেনি। সমুদ্র বিলাস অনেক হয়েছে। যেহেতু আগামীকাল আমরা মেরিন ড্রাইভে যাব, তাই আমাদের শরীরে বুস্ট প্রয়োজন হান্ড্রেড টেন পারসেন্ট। তাই আর দেরি না করে চলে গেলাম বিশ্রামে।
Two thousand years later.
Good morning.
সকাল আটটা নাগাদ আমাদের চেক আউট পর্ব শেষে ব্যাগগুলো জমা রেখে যাই আমাদের হোটেলের লকারে। এখন আমাদের প্রথম কাজ সকালের নাস্তা সেরে নেওয়া। পাউসি বাংলা রেস্টুরেন্টে জনপ্রতি সত্তর টাকায় আমরা সকালের নাস্তা সেরে নিই। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে সারাদিন ঘোরাঘুরি করার জন্য একটি সিএনজি রিজার্ভ করা। আপনারা চাইলে চাঁদের গাড়ি বা অটো রিজার্ভ করেও ঘুরতে পারেন। তবে মনে রাখবেন, যেটাই রিজার্ভ করেন না কেন অবশ্যই কোন কোন স্পট ঘুরে দেখবেন, সময় কতক্ষণ লাগবে, এসব বিষয়ে ড্রাইভারের সাথে ভালো করে আলোচনা করে নেবেন। যদি সম্ভব হয় তা ভিডিওতে ক্যাপচার করুন।
যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর আমরা একটি সিএনজি রিজার্ভ করি সারাদিনের জন্য মাত্র দুই হাজার টাকায়। ড্রাইভারের সাথে আমরা এমনভাবে কথা বলে নেই যাতে করে কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয়। আমরা ডলফিন মোড় থেকে টেকনাফ শাহপরীর দ্বীপ পর্যন্ত যাব। মাঝখানে যতগুলি স্পট পড়ে যেটাতে মন চায় সেটাতেই ঘুরে দেখব। দর কষাকষি শেষে আমাদের যাত্রা শুরু হলো মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। বর্তমানে কক্সবাজার ভ্রমণের আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড, যা আশি কিলোমিটার দীর্ঘ। এই রোড কক্সবাজারের কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভ সড়কের একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঘেরা ছোট বড় অনেক পাহাড়। এমন অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আজকের প্রথম স্পট হিমছড়িতে। কক্সবাজার থেকে যার দূরত্ব মাত্র বারো কিলোমিটার। হিমছড়িতে প্রবেশের জন্য প্রথমে আমরা জনপ্রতি চল্লিশ টাকায় চারটি টিকিট কেটে নিই রাজনৈতিক স্টাইলে। মাউন্ট এভারেস্টে একবারও যেতে না পারা আমরা হিমছড়িতে এবার নিয়ে দ্বিতীয়বার আরোহণ করছি। হার্টের রোগীরা এই স্থানটি এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এখানকার সৌন্দর্য উপভোগ করতে হলে কয়েকশো সিঁড়ি বেয়ে আপনাকে চলে যেতে হবে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, যার জন্য প্রয়োজন হার্টের দম আর অদম্য সাহস। আর এর জন্য কবি বলেছেন, বুকে অদম্য সাহস আর শরীরে শক্তি থাকতে যুবক বয়সেই বিশ্বটাকে ভ্রমণ করো, কারণ একটা সময় পকেট ভর্তি টাকা থাকবে, কিন্তু তখন থাকবে না চল ঘুরতে যাই বলা বন্ধুরা। তখন হয়তো ঘুরতে যাওয়ার জন্য গায়ে বলটুকুও খুঁজে পাওয়া যাবে না। তাই যখন কোথাও ঘুরতে যাওয়ার কথা ওঠে আর যাই করেন মিস করেন না। সকল বাধা অতিক্রম করে আপনি যখন হিমছড়ি পাহাড়ে উঠবেন তখন মনে হবে এক টুকরো স্বর্গরাজ্যে আপনি পৌঁছে গেছেন। একদিকে সারি সারি পাহাড়ের মহড়া আর অপরদিকে বিশাল এক সমুদ্র। এমন বিরল দৃশ্য কেবল হিমছড়িতে আসলেই আপনি দেখতে পাবেন। চলেন এবার খুঁজে বের করা যাক এখানকার ছোট আকৃতির ঝর্ণাটি।
আমরা হিমছড়ি পাহাড় ঘুরে ঘুরে শেষ করে ওই যে ওইদিকে একটা ঝর্ণা আছে, আমরা ওইদিকে চলে যাচ্ছি। ঝর্ণা শেষ করে দেন আমরা সিএনজিতে গিয়ে উঠবো, শাহপরীর দ্বীপের দিকে আমরা আবার রওনা দিব ইনশাল্লাহ।
এই রাস্তাটি ধরে কিছুক্ষণ হাঁটার পর অবশেষে আমরা সেই ছোট ঝর্ণাটির দেখা পাই। এখন ঝর্ণাটির আকৃতি ছোট হলেও বর্ষাকালে নাকি এর সৌন্দর্য আরও কয়েক গুণে বেড়ে যায়। হিমছড়ির অপরূপ সৌন্দর্য ক্যামেরাবন্দি শেষে এখন আমাদের গন্তব্য লাল কাঁকড়ার বিচ বা প্যারাসেলিং পয়েন্ট। ছুটে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
সারি সারি ঝাউবনের মাঝখান দিয়ে নীল সমুদ্রের সৌন্দর্য উপভোগ করে ছুটে চলেছি আমরা। কক্সবাজার এসেছে কিন্তু মেরিন ড্রাইভে যায়নি এমন লোক খুঁজে পাওয়া প্রায় দুষ্কর, কারণ কক্সের প্রায় সকল সৌন্দর্যের মেলাই এইদিকে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম কাকড়া বিচে। বিচ্ছু বাহিনী নিয়ে হাঁটা শুরু করলাম লম্বা কাঠের সাঁকোটি ধরে। এই সাঁকোটি থেকে এই বিচের আসল সৌন্দর্য শুরু হয়। যত ভেতরে প্রবেশ করবেন ঠিক ততটাই মুগ্ধ হবেন। আপনি সাঁকো পেরিয়ে যখন ঝাউবনে প্রবেশ করবেন, মুহূর্তেই হারিয়ে যাবেন এক কল্পনার স্বর্গরাজ্যে। সবুজ ঝাউবনের সৌন্দর্য শেষ হতে না হতেই দেখতে পাবেন নীল জলরাশির হাতছানি। নীল জলরাশির হাতছানি দিয়ে ডাকছে আপনাকে সেই সমুদ্র। বাই the way, আপনারা চাইলে এই বিচে প্যারাসেলিংও করতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। সাম্প্রতিক সময়ে কয়েকটা দুর্ঘটনা ঘটেছে, তাই প্যারাসেলিংয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। চলুন এবার সমুদ্র সৌন্দর্য উপভোগ করা যাক। এই বিচে মানুষের সংখ্যা অন্যান্য বিচের তুলনায় অনেকটাই কম। এখানকার সৌন্দর্য আপনি নিজের মতো করে উপভোগ করতে পারবেন। এখানকার সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি হারিয়ে যাবেন রূপকথার রাজ্যে। এই বিচে আসলে পরিষ্কার পানির দেখা মিলে, সাথে শুনশান নীরবতা প্রতিটি পর্যটকের মনে আনন্দের বাড়তি মাত্রা যোগ করে। পাহাড় আর সমুদ্র অনেক দেখেছি, এবার চলেন আপনাদেরকে নিয়ে যাই এমন একটি বনে যেখানে এর আগে আপনাদেরকে আর কেউ নিয়ে যায়নি। ভ্রমণ মানুষের মন ও আত্মাকে পরিশুদ্ধ করে। ভ্রমণের মাধ্যমে মানুষ মহান স্রষ্টার মায়াবী সৌন্দর্যের সাথে পরিচিতি লাভ করে। এই যে দেখেন, আমরা এখন যে স্থানটিতে অবস্থান করছি, এখানে আসলে আপনারা দেখতে পাবেন সুবিশাল সবুজে ঘেরা গাছপালা, নিস্তব্ধ নির্জন পরিবেশ, মাঝে মাঝে দু একটা পাখির কলকলানি শব্দ। সমুদ্র আর পাহাড়ের মাঝে এ যেন এক ভিন্ন রকম জগৎ। যেহেতু আমাদের হাতে সময় কম, তাই এখন আমরা রওনা হব সোজা শাহপরীর দ্বীপে। পরে ফেরার পথে যতগুলো স্পট সম্ভব সবগুলো কভার করার চেষ্টা করব। যেহেতু আমরা গতবার ইনানি এবং পাটুয়ারটেক ঘুরে দেখেছি, এবার আর এখানে নামবো না বলে মনস্থির করি। তবে আপনারা চাইলে ইনানি আর পাটুয়ারটেক নামতে পারেন, দুইটি স্পটই অসাধারণ। আপনারা চাইলে আমাদের আগের ভিডিওতে দেখে আসতে পারেন।
শাহপরীর দ্বীপ যাওয়ার পথে রাস্তার পাশে সারি বেঁধে কলা রাখা দেখে নিজেদের লোভ আর সামলে রাখতে পারলাম না, তাই গাড়ি থামিয়ে ঝাঁপিয়ে পড়লাম কলার উপরে। কলাভোজ শেষে আবারও যাত্রা শুরু করলাম শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে। এই রাস্তাটি ধরে যাওয়ার পথে রাস্তার নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছে গেলাম শাহপরীর দ্বীপে। এই জায়গাটাতে আসার পরে আমরা এক প্রকার হতাশ, কারণ এই জায়গাটার নাম যেহেতু শাহপরীর দ্বীপ, সেহেতু এখানে হয়তো কোনো একটা ছোটোখাটো দ্বীপ দেখতে পাবো, কিন্তু না, কোনো দ্বীপের দেখা পেলাম না। ওই যে দূরে দেখতে পেলাম সেন্ট মার্টিন দ্বীপ, আর যে পাহাড়গুলো দেখছেন এটাই হচ্ছে মায়ানমারের রাখাইন রাজ্য। এখানকার যে জেটিঘাটটি রয়েছে এখান থেকেই আগে মূলত সেন্ট মার্টিনগামী জাহাজগুলো ছেড়ে যেত, কিন্তু আপাতত বন্ধ রয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে এখন এই ব্রিজে উঠতেও নাকি দশ টাকা করে আমাদেরকে চাঁদা দিতে হবে, তাই আর আমরা ওখানে গেলাম না। যাই হোক, হতাশা নিয়ে ফিরে যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এখানে এসে প্রথমে আমরা চলে যাই স্মৃতিসৌধে, পরে এখানকার বিচের সৌন্দর্য উপভোগ শেষে আমরা রওনা দেই শামুক বিচের দিকে। রাস্তার দুই পাশের সারি সারি নৌকার পাল, বিভিন্ন কালারের পতাকা, এ যেন এক অন্যরকম পরিবেশ। অভূতপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম শামুক বিচে। এই বিচ কক্সবাজারের অন্যান্য বিচের তুলনায় অনেক ভিন্ন। কোথাও দেখতে পাওয়া যায় হাজারো কোরাল পাথর, কোথাও পড়ে আছে অসংখ্য শামুক। এমন দৃশ্য আপনার চোখে পড়বে কেবল সেন্ট মার্টিন দ্বীপে। এমন সুন্দর জায়গাতে বিকেলটা কাটিয়ে রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। এখানে ফিরে রাত এগারোটার বাসের টিকিট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আর এখানেই শেষ হয় আমাদের কক্সবাজারের এবারের অভিযান। আবারও দেখা হবে ভিন্ন কোনো জায়গায় ভিন্ন কোনো ভ্রমণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।